নদীর ধারে দাঁড়িয়ে মুখোমুখি হল দুই দানব, টাইরানোসরাস রেক্স আর স্পাইনোসরাস। দুজনেই গর্জন করে নিজেদের উপস্থিতি জানান দিল। টিরেক্স তার বিশাল দাঁত উঁচু করে হুমকি দিল, আর স্পাইনোসরাস লেজ উঁচু করে প্রস্তুতি নিল। হঠাৎ একজন তেড়ে এলো আর নদীর তীরে কেঁপে উঠল চারপাশ। পানি ছিটকে মাটিতে ধুলো উড়ে দুই দানব একে অপরের দিকে আক্রমণ করল। টি-রেক্স ঝাঁপ দিয়ে কামড় দিতে চাইল, কিন্তু স্পাইনোসরাস তার শক্ত লেজ দিয়ে প্রতিরোধ করল। তাদের বিশাল চাকা, দাঁত এবং লেজের সংঘর্ষে বাতাস কেঁপে উঠল। নদীর পানি উথাল পাথাল, গর্জনের আওয়াজ এত জোরে যে জঙ্গলের প্রাণীরাও ভয় পেয়ে পালাল। তাদের চোখে চোখ, শক্তি আর সাহসের লড়াই চলছে একেবারে ভয়ঙ্কর। শেষে এক মুহূর্তে স্পাইনোসরাস ভারসাম্য হারিয়ে নদীতে পড়ে গেল। টিরেক্স দাঁড়িয়ে রইল, বুক ফুলিয়ে বিজয়ের গর্জন দিল।